ভাই বোনেরা, আপনারা দেখেছেন নতুন প্রধান বিচারপতির অনুষ্ঠান বঙ্গভবনে হয়েছে। সেখানে কারা কারা উপস্থিত ছিল আপনারা সবই দেখেছেন। বিশেষ করে সেখানে ড_ইউনুস উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টা। এবং সেই অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন, ক্যামেরায় সবারই মুখের মানচিত্র আপনারা দেখেছেন। ড_ইউনুস কতটা দুশ্চিন্তাগ্রস্ত ছিল তাও দেখেছেন। ড_ইউনুস রাষ্ট্রপতির সাথে কতটা নমনীয় এবং কতটা অসহায়ের মতো তার আচরণ সেখানে দেখা গেছে, যা গত 16 মাসে তার ঔদ্ধত্যের সাথে যায় না। গত 16 মাস ড_ইউনুস রাষ্ট্রপতির সাথে যে পরিমাণ দুর্ব্যবহার করেছেন তা সবাই জানেন। প্রোটোকল অনুযায়ী তিনি বিদেশে গেলে ফিরে আসলে রাষ্ট্রপতির সাথে দেখা করতে হয়, তিনি তা করেননি। তিনি রাষ্ট্রপতির প্রেস মিডিয়া উইং বন্ধ করে দিয়েছেন, রাষ্ট্রপতির কর্মচারীর সংখ্যা কমিয়ে দিয়েছেন, রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলেছেন সকল অফিস আদালত থেকে, এবং মব লেলিয়ে দিয়েছেন রাষ্ট্রপতির অফিস ভাঙার জন্য বা তার পদত্যাগের জন্য। এগুলো আপনারা সবই দেখেছেন। এত মাস যাবৎ রাষ্ট্রপতি চুপ্পু খুব অসহায়ের মতো ছিলেন। এমনকি গত 2 সপ্তাহ আগেও তিনি বলেছেন যে আমি পদত্যাগ করতে চাই, এত অপমান আর ভালো লাগে না। এগুলো আপনারা সাক্ষী সবাই। কিন্তু এই যে প্রধান বিচারপতির কে নিয়ে এই যে অনুষ্ঠান হলো বঙ্গভবনে, সেখানকার অনুষ্ঠান দেখে আপনারা কি বুঝলেন? পুরা শাহাবুদ্দিন চুপ্পুর দিকে তাকান, শাহাবুদ্দিন চুপ্পুর হাবভাব, মুখে সবসময় মুচকি হাসি, তার যে ক্ষমতার যে বহিঃপ্রকাশের পরিবেশ আপনারা দেখলেন, এবং সেখানে ড_ইউনুসকে যেভাবে অসহায়ের মতো দেখলেন, তা থেকে কি আপনারা কোনো মেসেজ পান? মেসেজটা কি এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে এবং যেদিন নির্বাচন হয়ে যাবে ওই দিন ড_ইউনুসের ক্ষমতা শেষ, তাই শেষের দিকে এসে তিনি অসহায়, এই নাকি তারেক রহমান দেশে আসছেন এবং সর্বত্র আলোচিত হচ্ছে যে তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী, এই জন্য ড_ইউনুস তার প্রস্থান বা বিদায়ের পরিস্থিতি বুঝে ফেলেছেন, তাই নাকি কোনো না কোনো ভাবে আপনারা নিশ্চিত হচ্ছেন বা ড_ইউনুসও নিশ্চিত হচ্ছেন যে তিনি বিএনপি জিতলেও তিনি রাষ্ট্রপতি হতে পারছেন না। বিষয়টা কি তাই, নাকি পেছনে আরো দাবার গুটি নিয়ে খেলা হচ্ছে? আন্তর্জাতিক রাজনীতি এবং বাংলাদেশের ভেতরের রাজনীতি, সেনাবাহিনীর রাজনীতি, বঙ্গভবনের রাজনীতি, সবকিছুর মধ্যে ডক্টর ইউনুস এখন একা হয়ে গেছেন। বিষয়টা তাই। আরো ভাবুন, কারণ আগামী 10 দিনের মধ্যে যে কোনো সময় আপনারা যে কোনো পরিবর্তন দেখতে পাবেন। আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া কত দাপটে এক উপদেষ্টা, তিনি 10,000 আর্মস ক্যাডার বানালেন অস্ত্রবিদ্যা ট্রেনিং দিয়ে, কত কিছু করলেন, তিনি এত টাকার মালিক হলেন এবং নির্বাচন করবেন, কত কিছু। এখন হঠাৎ তিনি কি বলছেন গতকাল থেকে, তিনি নির্বাচন করবেন না, তিনি অসুস্থ, তিনি চিকিৎসা নিতে বিদেশে যাবেন। তিনি কি অসুস্থ ইয়াং ছেলে, তা তো এতদিন কিছুই শুনিনি। এমনকি বাংলাদেশে কোনো হাসপাতালে তিনি চিকিৎসা করতেও যাননি, তাহলে তার চিকিৎসার জন্য বিদেশে যেতে হচ্ছে। বুঝতে পারছেন ব্যাপারটা? পালাচ্ছে, অনেক নেতাই এখন পালাবে। এখন থেকে আগামী 2 সপ্তাহ অনেকেই পালাবে। অনেক বড় বড় নেতা, রাজনীতিবিদ, তারা কিন্তু নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে। খেলা অন্যরকম ঘটতে যাচ্ছে। আমেরিকা, ভারত, রাশিয়া, ইউরোপ এদের মিলিত এবং মধ্যপ্রাচ্য, এদের মিলিত যে রাজনীতি, ওই সেই অজিত দোভালের সাথে দিল্লির মিটিং, আমাদের খলিলুর রহমানের সাথে, এরপর দোহাতে যে মিটিং হলো, কাতারের দোহাতে খলিলুর রহমানের সাথে যে মিটিং হলো, এরপর আপনার ইউরোপের 6টি মানবাধিকার সংস্থা যে চিঠি দিল, এরপর ইউরোপীয় ইউনিয়ন যে চিঠি দিল, ইউরোপিয়ান পার্লামেন্টে যেসব সিদ্ধান্ত হলো, এবং যুক্তরাষ্ট্রের 5 জন আইন প্রণেতা যে চিঠি দিল, সবকিছু মিলিয়ে একটি জায়গায় আসছে শীঘ্রই। এবং সেই জায়গায় আসার জন্যে একজন কনভিক্টেড আসামি তারেক জিয়াকে হিরোর বেশে দেশে আনা হলো। এক বিশাল রাজনীতি। যে মানুষটি 21শে গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি এবং যার কেস এখনো ওপেন ছিল এবং তাকে মৃত্যুদণ্ড কেন দেয়া হচ্ছে না সে বিষয়ে আপিল হয়েছিল। যেদিন বাবরের, মানে বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের ফাঁসির রায় ঘোষণা হচ্ছে, বিচারপতি রায় ঘোষণা করছেন, সেই আদালতে দাঁড়িয়ে টেবিল থাপড়ে থাপড়ে বাবর চিৎকার দিয়ে দিয়ে বলছিল, 21শে গ্রেনেড হত্যা মামলায়, এই হামলা মামলা আমাকে যদি ফাঁসি দেয়া হয় তাহলে তো তারেক রহমানকে ডবল ফাঁসি দিতে হবে, কারণ হাওয়া ভবন থেকে তিনি যেভাবে যা প্ল্যান করছেন 21শে আগস্ট সেইভাবে ঘটেছে। এটা সবার সামনে আদালতের মাধ্যমে, মিডিয়ায় সবকিছু সবাই জানেন। তো সেইখানে সেই মামলার তিনি দণ্ডপ্রাপ্ত আসামি। এছাড়া মানি লন্ডারিং এবং আরো অনেক মামলা আছে। তো এতগুলো মামলার কনভিক্টেড বা দণ্ডপ্রাপ্ত আসামি অথবা বিচারাধীন মামলার আসামিকে হঠাৎ সবকিছু একেবারে রাতারাতি সব মুছে ফেলে ওনাকে হিরো বানিয়ে দেশে আনা হলো, যা 2 সপ্তাহ আগেও কেউ ভাবিনি উনি এইভাবে দেশে আসেন। উনি নিজেও বলেছিলেন আমার দেশে ফেরাটা আমার উপর নির্ভর করে না, মনে পড়ে? এসব মিলিয়ে রাজনীতির একটা বিরাট পরিবর্তন আসতে যাচ্ছে, সেটা এখন থেকে 2 সপ্তাহের মধ্যে যে কোনো দিন অনেক যে কোনো কিছু ঘটে যেতে পারে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এবং এই নির্বাচনী তফসিল পিছিয়ে যাবে এবং এমনও হতে পারে উচ্চ আদালত থেকে একটি সিদ্ধান্ত আসতে পারে অ্যাপিলেট ডিভিশন থেকে, এবং এবারের নির্বাচনই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতেও পারে। অনেক কিছু ঘটতে পারে, কারণ বাংলাদেশের রাজনীতিবিদদের হাতে রাজনীতি নেই। যে যাই বলুক, বাংলাদেশের রাজনীতিটা কন্ট্রোলড হচ্ছে বহির্বিশ্ব থেকে। তো এই কারণে আগামী কয়েকদিনের ভিতরে অনেক পরিবর্তন আসছে। তবে এখন থেকে 48 ঘন্টার ভিতরে সম্ভবত যে কোনো মুহূর্তে ঘোষণা হতে পারেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন, এটা ঘোষণা হতে পারে, চতুর্দিকে তাই শুনছি। এবং এর ভিতরে ওনার তো টিপসই নিয়ে ওনাকে নির্বাচনে প্রার্থী করা হলো। একজন প্রার্থী হবেন একজন সাবেক প্রধানমন্ত্রী, তিনি কি সিগনেচার করবেন না? বা ওনার যে টিপসই নেওয়া হচ্ছে ওইটুকু তো ভিডিও করা যেত, মানুষ দেখতো উনি বেঁচে আছেন কিনা। অনেক সময় তো আমরা সিনেমায় দেখি যে মরা লাশেরও টিপসই নিয়ে দলিলে বা কাগজে টিপ মারা হয়, এখানে তাই ঘটেছে কিনা অনেকে তো অনেক কথাই বলছেন। যাই হোক, বেগম খালেদা জিয়ার অসুস্থতা বা মৃত্যু নিয়ে এত কিছু কেন ঘটছে একমাত্র বিএনপি বলতে পারবে যে এই মৃত্যুটা নিয়ে তারা কি বেনিফিট আনবে তাদের দলের জন্য বা আগামী নির্বাচনের জন্য, আমি বুঝতে পারি না। তবু রাজনীতিতে অনেক কিছুই তো জানি না, আমি সাধারণ মানুষ, অনেক কিছু শিখছি। তো এখানেও কি ঘটে তাই দেখার অপেক্ষায় রইলাম। আর আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, রাত গভীর হতে হতে একদম শেষ সীমানায় এসে গেছে। ভোরের সূর্য উঠল বলে নেত্রী বলেছেন আমি শীঘ্রই দেশে ফিরব, তোমরা প্রস্তুতি নাও। এবং আওয়ামী লীগ হলো আন্দোলন সংগ্রামের দল, আমাদেরকে মাঠে নামতে হবে। নেত্রীর ডাক আসবে, মাঠে নামতে হবে। নেত্রী দেশে ফিরবেন, এটাও সত্যি। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, এটাও সত্যি। আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচনে দেশে গ্রহণযোগ্য হবে না, এটাও সত্যি। সব সত্যির যে সম্মিলনী সিদ্ধান্ত কি হতে যাচ্ছে সেটা আমি আশা করি জানুয়ারির মাঝামাঝি অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে।
প্রিয় দেশবাসী, এদেশ আমার আপনার সবার। এদেশটাকে আমাদের রক্ষা করতে হবে এবং মুক্তিযুদ্ধের আদর্শে এদেশটা পরিচালিত হবে। কিছু ভণ্ড মিথ্যেবাদী আমাদেরকে জুলাই আন্দোলনের নামে ভুল পথে নিয়ে গেছিল, দেশটাকে ভুল ট্র্যাকে নিয়ে গেছে। তারা মুক্তিযুদ্ধ মুছে ফেলতে চায়, তারা সমস্ত ওই মুক্তিযুদ্ধ বিরোধী সাবাচ্চা সব এক হয়ে গেছে। এখন তারা একসাথে নির্বাচন করবে, মানে ওরা যদি জিততে পারে ৭১ মুছে ফেলবে। আমরাও অপেক্ষায় রইলাম। এই আদর্শের যুদ্ধ আমাদের শেষ হবে না যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের আদর্শের বাংলাদেশ গড়তে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের যুদ্ধ চলবে।